তোমাদেরকে একটা কথা বলি, কালকে কালকে না ভিডিও সত্যিই করতে ইচ্ছা করেনি একটা ঘটনার জন্য। কালকে আমার 8:45টার সময় একটা মেয়েকে নামানো ছিল একটা ওনারের বাড়িতে। আগের দিন মানে ওনার আমাকে 3-4 দিন ধরে ফোন করছে, আমাকে একটা মেয়ে দাও, একটা বিশ্বাসী মেয়ে দাও, মেয়ে দাও, মেয়ে দাও। ভালো কথা, ভালো যেহেতু ভালো কাজ করে, ইয়ং দেখে একটা মেয়ে দাও। তো একটা মেয়ে এরকম ফোন করলো, আমি ওকে বলি দিদি আমার অনেক দিন ধরে কাজ, আমি অন্য একটা মেয়েকে দিচ্ছিলাম কাজটা, তো ওর বাড়িটা অনেকটা দূরে, মানে ওনার বাড়িতে অনেকটা দূরে। তো ভাবলাম কি ওর অনেক টাকা গাড়ি ভাড়া চলে যাবে, তো ঠিক আছে এই মেয়েটার একটাই মানে একটাই অটো বা একটাই বাস, তো এই মেয়েটাকে আমি ঢুকিয়ে দিই কাজে। তো ভালো কথা, মেয়েটাকে আমি সব নিলাম, এবার ওনার কাছে সব পাঠালাম, ওনার বললো হ্যাঁ এই মেয়েটা হবে, অল্প বয়সী মেয়ে, ওনারা পছন্দ হয়েছে। তো এবার আমার হচ্ছে সাদা মনের কাদা নেই। তো এবার ওনারের তোমার হচ্ছে কী বলে, ওনার আমাকে বলছে যে তুমি ওর নাম্বারটা আমাকে দাও। আমিও হ্যাঁ মানে বোকার মতন, মানে সাদা সিধে মন জায়গা বলে, আমি বললাম ঠিক আছে ম্যাম, আমি নাম্বারটা দিচ্ছি, আপনি কথা বলে নিন। আর তখন অ্যাকচুয়ালি আমি ওই দমদমে 24 ঘন্টা মেয়েটাকে ঢোকাতে যাবো, সেই রাস্তার মধ্যে ফোনটা করেছে। তা আমরা মানে যেহেতু কথা বলতে অসুবিধা, সেহেতু বললাম ঠিক আছে আপনি নাম্বার দিন। এ বাবা নাম্বার দিলাম, কথা বলে নিল। এবার আমি জিজ্ঞেস করলাম ম্যাম কথা হয়েছে? বললো হ্যাঁ কথা হয়েছে, ও কাল থেকে কাজে আছে। ভালো কথা। আমি মেয়েটাকে আবার সন্ধ্যেবেলা ফোন করলাম, বললাম কি তুমি কিন্তু টাইমে টাইমে চলে যাবে, প্রথম দিন দেরি করো না, তুমি দাঁড়াবে, আমি গিয়ে তোমাকে ঢুকিয়ে দেবো, কারণ আমার তো পেপার টেপার সব মানে সাইন টাইন করাতে হবে, সেই জন্য আমি গিয়ে তোমাকে ঢুকিয়ে দেবো। আমি তো কালকে তো বলেছিলাম 3টে কাজ আছে, তো একজনকে ঢুকিয়েছি 8টা 10-এ, 10-15-র মধ্যে ঢুকিয়ে দিয়েছি ওকে। দিয়ে 8:45টার সময় ওকে ঢোকাতে যাবো বলে যাচ্ছি, ওনাদের বাড়ির ওখানটায় গিয়ে ফোন করছি, মেয়েটার ফোন সুইচ অফ। আমার তো মাথায় পুরো বজ্রাঘাত। ও ম্যাডামকে আগের দিন ম্যাডাম বলছে ও আসবে, তাই বললাম হ্যাঁ ম্যাম নিশ্চিন্তে থাকুন ও আসবে। ভালো কথা, আমার তো মাথায় পুরো একদম মানে পুরো বাজ পড়ে যায়, আমি কী করবো আমি বুঝে পাচ্ছি না। আমি হচ্ছে গাড়ি ঘুরিয়েছি, একটু আগেই তো চলে গেছি, গাড়ি ঘুরিয়েছি। মেয়েটা যে মানে যে এরিয়াতে বলেছিল আমি থাকি, আমি সেই এরিয়াতে গেছি। আবার গিয়ে মেয়েটাকে দেখতে গেছি যে আমি মানে আমি আবার কী বলবো, আমি তো ওনার সামনে একটা মুখ ছোটো হয়ে যাবে যে মেয়ে ফোন তুলছে না। আমি সেই এরিয়াতে গেছি, এরিয়াতে তোমার গিয়ে মেয়েটাকে আমি খুঁজতে গেছি, দিয়ে সবাই বলছে, আমি সবাইকে দেখাচ্ছি, মেয়েটার তো ফটো আছে, আমি তো ফটো নিয়ে নিই, আধার কার্ডের ফটো, আধার কার্ডে তো বোঝা যায় না, ফটোতে তো পুরো বোঝা যায়। সবাইকে দেখাচ্ছি, মানে দোকানদার সবাইকে বলতে দোকানদারদের দেখাচ্ছি, বলছে হ্যাঁ এই মেয়েটা এখান থেকেই যায়, এই ভেতরে কোথাও একটা থাকে, ভাড়া থাকে ওরা, ঠিক আছে। আমি ভাড়া ঘরকে খুঁজে পাই, একটা এলাকা মানে কত বড় বলো তো। লাস্ট পর্যন্ত আমি দেখি 15-20 মিনিট মতন খুঁজেছি ওকে, মানে এদিক ওদিক দেখিয়েছি, কেউ বলতে পারছে না কোন বাড়িটায় ভাড়া থাকে। সবাই বলছে ওই ভেতর দিক দিয়ে আসে, তো এবার ভেতর দিক কোথায় আর ভেতর দিকে খুঁজবো। ভালো কথা, দিয়ে পাইনি। ওর ম্যাডামকে আমি মেসেজ করছি যে ম্যাডাম ওকে আমি ফোন করছি, বলছি এ কী অবস্থা, নর্মালি মানে কোনো রিয়াকশান নেই, কী অবস্থা এরকম করলে হয়? বলে ঠিক আছে রে, বলছে তাহলে ও কি আর আসবে না? আমি বলছি দেখছি ম্যাম, আমি তোর বাড়ির ওখানে খুঁজতে গেছিলাম, তো বলছে এই এই ওই তাই।
জেঠিমা ওখানে যাচ্ছে চান করতে, বারবার এখানে চলে আসছে। তো ভালো কথা, এই বললাম, বলার পরে এবার ম্যাডাম একবার বলছে ঠিক আছে, যদি এর পরে কাউকে পাও আমাকে বলো। ব্যাস, রিয়াকশান শেষ। এরপরে আমি বুঝতে, তারপরে কী হলো, প্রায় 2-4 ঘন্টা পরে মেয়েটা ফোন করেছে, ফোন করছি ফোন তোলে না। দেখো ওরা কী করেছে, ডিরেক্ট করে নিয়েছে কাজটা। যেহেতু কাজটা ডিরেক্ট করে নিয়েছে সেহেতু ও আমার ফোন তুলছে না, ঠিক আছে। ম্যাডামও কিছু, দেখো তোমার ঘরে একটা লোক দেওয়ার ছিল, যদি তুমি লোকটা আমি দিতে না পারি টাইমে, তোমার তাহলে কাজের সমস্যা, তাহলে তুমি তো আমাকে নিশ্চয়ই বলবে যে তুমি কেমন কী হলো, এটা কেমন কথা হলো। তুমি পুরো নিস্তব্ধ, তুমি কিছুই বললে না। এবারে আমি ওই বাড়িতে, মানে যে বাড়িতে মেয়ে দিয়েছি সেই বাড়িতে একটা মেয়ে কাজ করতো, সেও আমার সেন্টারে কাজ করার জন্য এসে ওই বাড়িতে ছেড়ে দিয়েছে কাজ। সেটা কেন সেটা আমি এখন বলবো না, সেটা পরে বলবো তোমাকে কেন কাজ ছেড়ে দিয়েছিলো। তো সে পরে আমাকে এটা বললো। এবার আমি ওকে জিজ্ঞেস করলাম, আমি বললাম কি শোনো, তুমি কি ডিরেক্ট ঢুকেছো না কোনো সেন্টার আন্ডারে? সেও বললো তাই, আমি সেন্টারে হয়ে ঢুকেছিলাম। তখন ম্যাডাম বললো কি তুমি আমাকে সেন্টার টাকা দিচ্ছিল না, ম্যাডাম বললো কি তুমি পুরো ডিরেক্ট কাজ করে নাও আমার সঙ্গে, 500 টাকা কম হবে, তাহলে সেন্টারকে কমিশন দিতে হবে না, বলে ওই ম্যাডাম ওকেও ডিরেক্ট করে নিয়েছিল। এইবারে তো আমি আমার সন্দেহ তো পুরো একদম মানে ঠিক জায়গায় লেগেছে যে ওই দুটো তোমার হচ্ছে তোমার ইয়ে করে নিয়েছে, ডিরেক্ট কাজ করে নিয়েছে। মানে মেয়েটা, তাহলে তুমি ভাবো, মেয়েটা আমাকে ফোন করেছে, দিদি আমার কাজ নেই, অনেকদিন ধরে বসে আছে, আমাকে এটা, তোকে আমি সাহায্য করলাম, কীরকম কালসাপ, তাহলে তুমি ভাবো, কালসাপটা বলতে ইচ্ছা করলে তাও বলতে ইচ্ছা বলে ফেললাম আমি কথাটা। মানে তুই আমাকে বলছিস তোর কাজ নেই, আমি যখন তোকে কাজ দিলাম তুই আমার কমিশন দিবি না বলে তুই নিজে নিজে করে নিলি, মানে এটা কেমন কথা? তোমরাই আমাকে বলো। মানে আমি তোকে কাজ, আমি আর একটা মেয়েকে দিলাম না, কারণ দেখো ওই মেয়েটাকে না দেওয়ার সঙ্গে আমার কোনো শত্রুতা ছিল না, শুধু ওর বাড়িটা আমি চাইছিলাম ওকে আমাদের বাড়ির এইদিকে যে বিল্ডিংগুলো ছিল ওইখানে কাজে ঢোকাতে, যাতে ওর দুটো বাসে হয়ে যায়। মানে ওর বাড়িটা এতটাই ভিতরে, ওইখানে আসতেই ওর দুটো বাস লাগবে, আর এইখানে যেতে যেতে আরও 3টে গাড়ি লাগবে, তো ওর গাড়ি ভাড়াতেই অনেক টাকা চলে যাবে। তাই ওকে আমি বললাম যে তুমি দাঁড়াও, আর দুদিন দাঁড়িয়ে যাও, তোমাকে একটা কাজ দেখিয়ে দিচ্ছি, ওটা দিয়ে দিচ্ছি ওকে। তা বললো ঠিক আছে দিদি তুমি দিয়ে দাও। সেই জন্য ওকে আমি আর ওখানে ঢোকালাম না, একে আমি বিশ্বস্ত করে ঢোকালাম। ভাবো এ আমার কমিশন দেবে না বলে ডিরেক্ট করে নিল। এইবার আমি এখন কিছু বলছি না, আমার শুধু প্রুফ চাই যে ওই মেয়েটা ওই ম্যাডামের বাড়িতে ঢুকছে। সে আমি তো বলে করে রেখেছি লোককে, আর এটা করার পর আমি লিগালি অ্যাকশান নেব, ঠিক আছে? সেটা তো তোমরা জানতেই পারবে, আগে আমি প্রমাণটা পাই যে ও তো ফোন তুলছে না, আমি তো বুঝে গেছি ও মানে করে নিয়েছে। আমি আশেপাশের মেয়েদেরকে বলেও রেখেছি, বিল্ডিংয়ের আশেপাশের মেয়েদেরকে, যে ও ওই বাড়িতে ঢুকছে কিনা শুধু আমার একটা ফটো দিও বা একটা প্রমাণ দিও যে ওই বাড়িতে ঢুকছে কিনা, তারপর তো রেজিস্টার গেলে আমি প্রমাণ করতে পারবো। তারপরে আমি দেখো আমি এটা ছাড়বো না, আমি ভেবেছি। দেখো আমি একটা কথা বলি, আমাদের সময়টাই আমাদের অর্থ, তাই তো? তো আমার ওরা ডিরেক্ট করে নিচ্ছে, আমার কিছু যায় আসে না। আমার থ্রুতে করেছে, এটা আমার যায় আসে। আমার সময় নষ্ট করেছে 4 দিন ধরে, ম্যাডামটা আমাকে সময় নষ্ট করেছে 4 দিন ধরে। আমি ওই ম্যাডামের জন্য অন্তত 20 থেকে 25টা মেয়েকে ফোন করেছি, ওনার সুটেবল হচ্ছে না, ঠিক আছে? তাই ফোন করেছি, এই মেয়েটাও ডিরেক্ট করতে আমার সমস্যা ছিল না। তুই আমার থ্রুতে কেন করলি? আমি তোকে কাজ দেওয়ার জন্য তোর সঙ্গে কথা বললাম, তোর আধার কার্ড নিলাম, তোর ওখানে গেলাম, ঠিক আছে? আমি সব কিছু করলাম, তোকে আমি কাজ দিলাম, তুই সেটা ডিরেক্ট কেন করে নিলি? তো এটার জন্য লিগালি আমি নেবো অ্যাকশান, তোমাদের তো সেখানে বলবোই আমি কী করলাম না করলাম। তো আমি লিগালি অ্যাকশান নেবো। ওই মেয়েকে তো কোনো সেন্টারের কাজ দেবে না যাতে, সেটাও আমি করবো। আর ওনারও যাতে কোনো সেন্টার থেকে মেয়ে না পায় সেটাও করবো। সেন্টারের ফালতু ফালতু সময় নষ্ট করা, কেন সময় নষ্ট করবে? আমাদের সময়ের দাম নেই? আমি ওই সময়টা অন্য সেন্টার, অন্য মেয়ের জন্য কাজ তো দিতে পারতাম, অন্য কোনো মানে ওনারের জন্য দিতে পারতাম ওই সময়টা। ওকে আমি 4 দিন ধরে এই হবে না সেই হবে না হাজার কোনো কথা। না, আমি কিছু বলিনি, আমি শুধু চুপচাপ আছি, আমি শুধু এইটুকু প্রমাণের জন্য। তাই তোমাদেরকে আমি বলছি, এরকম করো না। তোমরা যারাই মেয়ে রাখছো, আমার তো ভিডিও অনেক ওনারও দেখে, আপনাদের সবাইকে আমি একটাই করজোরে আমি নিবেদন মানে আমি বলতে চাইছি করজোরে যে দেখুন, সেন্টারের কাজ হচ্ছে ওই টাকা নিয়ে কিন্তু সেন্টারের সংসার চলে, তাই তো? এবার আপনারা 500 টাকা হাজারের জন্য যদি মেয়েটাকে ডিরেক্ট করে নেন, এবার মেয়েটার যখন কোনো সমস্যা, সেটা তো সেন্টার প্রথম কথা দেখবেই না, সেটা তো দেখবেই না সেন্টার। আর তারপরে আপনি ভাবেন 500-1000 টাকা বাঁচানোর জন্য যদি আপনি কমিশন দিতে হয়, দেখুন আমি মানলাম যে একটু বেশি টাকা দিই, কিন্তু আপনাদেরও তো সেফটি পুরোপুরি সেন্টারের দায়িত্ব। তারপরে যদি কোনো মেয়ে না আসে সেটাও সেন্টারের দায়িত্ব যে অন্য কোনো মেয়েকে রিপ্লেসমেন্ট দেওয়া, ঠিক আছে? আপনারা সেন্টারে ফোন করছেন, তাহলে সেন্টার নিজেরাই দেখে নেবেন না, নিজেরা পেপারে বিজ্ঞাপন দিন, নিজেরা ফেসবুকে দিন, নিজেরা সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দিন, নিজেরা ডিরেক্ট করে নিন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা যে একটা মানুষের সময় নষ্ট করছেন সেটা তো একদমই উচিত নয়। আর যারা কাজের মেয়ে তাদেরকেও বলবো যে এরকম বেইমানি করো না। আজকে মানলাম তোমার ওই ওনারটা কাজ দিচ্ছে, কতদিন তুমি ওনার বাড়ি কাজ করবে? 1 বছর, 2 বছর, 5 বছর, কিন্তু কাজ তোমাকে ছাড়তে হবে, ছেড়ে কিন্তু তোমাকে সেন্টারের কাছেই আসতে হবে। তো মানুষের সঙ্গে ধোকা দিও না কিছু টাকার জন্য, ঠিক আছে? তোমার কমিশন দিয়ে আমাদের সংসার চলে, আর ওনাদের কমিশন থেকেই মানে একটা যে কোনো একটা পার্টির কমিশন দিয়েই তো আমাদের চলে। আর সময়টাই তো আমাদের দাম। এই যে আমরা একটা কথা বলছি, একটা যদি ফোন আসে আমাদের 20 থেকে 30টা মেয়েকে ফোন করতে হয়, কোনটা ওনাদের সুটেবলের জন্য, কোন মেয়েটা করতে পারবে, কোন মেয়েটা ফাঁকা আছে, কত সময় নষ্ট একটা কল আসা মানে, একটা ওনারের কল ঢোকা মানে অন্তত আধ ঘন্টা 1 ঘন্টা নষ্ট, ঠিক আছে? সেই মেয়েটার জন্য ওনাদের জন্য মেয়ে খোঁজা, এই মেয়ে হচ্ছে না, সেই মেয়ের কার্ড পাঠানো, ওই মেয়ের কার্ড পাঠানো, ওই মেয়েকে ফোন করানো, তো অনেক কিছুই আমাদেরকে করতে হয়, তাই তো? তো দয়া করে বলবো যে এরকমভাবে কারোর সময় নষ্ট ডিরেক্ট করে নাও, ডিরেক্ট নাও, ডিরেক্ট খোঁজো, পেপারে বিজ্ঞাপন দাও, ফেসবুকে বিজ্ঞাপন দাও, হোয়াটসঅ্যাপে বিজ্ঞাপন দাও, কিন্তু এরকমভাবে কোনো মানুষের সময় নষ্ট করো না, কোনো মানুষের সময় নষ্ট করো না। কেননা প্রত্যেকটা মানুষের সময়ের প্রচুর দাম, প্রচুর দাম আছে, ঠিক আছে? আমার ছোট বাচ্চা ফেলে কালকে আমি বিশ্বাস করো আমার ছেলেকে আমি খাওয়ানোর সময় পাইনি, আমি রাত 3:30 পর্যন্ত দুধ বার করে রেখেছি যে কালকে আমার সকালবেলা কাজে যেতে হবে, বেরোতে হবে। আমি ছেলেটাকে না একটু আদর করতে পারিনি, ও ঘুমাচ্ছিলো, আমি সেই অবস্থায় বেরিয়ে চলে গেছি কাজে, কারণ আমার কাছে সময় মানে সময় ছিল না আমার কাছে। ও উঠেছে, আমি সে মানে ওর ঘুম চোখে আমি ওকে মানে এ করতে পারিনি, সেই কাজে বেরিয়ে গেছি।
তো আমি সেইটা বলছি, আমরাও অনেক প্রতিকূলতার মধ্যে তোমাদেরকে ছাড়তে যাই, আপনাদের বাড়িতে মানুষ দিতে যাই, তো এইটুকু দয়া করে করবেন না। আপনাদের কাছে এইটুকুই শুধু রিকোয়েস্ট, এরকম করবেন না। নিজেরা দেখে নিন, কোনো সমস্যা নেই, কিন্তু কোনো মানুষের ভাত এইভাবে মারবেন না। আর একটা জিনিস আমি সবাইকে বলি, এই যে আমার সঙ্গে অন্যায়টা করলো, দেখো এখানে কিন্তু আমার দোষ ছিল না। কী ভাবছে ভগবান দেখলো না? ঠিক দেখলো ভগবান, বিচার ঠিকই হবে। মানে আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না, সব সময় হাতে ছেড়ে দিলাম, ওপরওয়ালার হাতে ছেড়ে দিলাম। ভগবান আছে, বিশ্বাস করি ঠিকই হবে। ওই মেয়েও ওনারে ছেড়ে যাবে, আর ওই মেয়েও ওখানে বেশি দিন টিকতে পারবে না, ওনারকে সেই আবার অন্য মেয়েই নিতে হবে। তো বেইমানির ফল দেখো কখনোই ভালো হয় না, ঠিক আছে? আর কোনো ভালো মানুষকে আমি একদম গর্ব করে বলতে পারি যে আমি সত্যিই ভালো মানুষ, ঠিক আছে? ওই ওনারকে যে আমি কত সাহায্য করলাম, মানে কত মেয়েরকে যে ফোন করেছি ওনারের জন্য বলার মতো না। আমি তো ভালো মানুষ বলেই তো ওনাকে ফোন নাম্বার দিয়ে দিয়েছি। আমি তো বুঝতে পারিনি যে ওনার আর ওই মেয়ে আমার সঙ্গে এরকম এরকম ধোকাবাজি করবে, ভালো মানুষ বলেই দিয়ে দিয়েছি, ঠিক আছে? যে আপনারা কথা বলে নিন, আপনাদের মতন কথা বলে নিন, ঠিক আছে? আমি দিয়ে আসবো কি, আপনারা মতন কথা বলে নিন। কালকে যে শিক্ষা হয়েছে, আর এবার যদি কোনো ওনার আমার কাছে নাম্বার চায়, সে ভালো মানুষ হলেও আমি দেবো না, কনফারেন্সে কথা বলাবো, ঠিক আছে? তারপর কাজে ঢোকাবো, তারপর তুমি নাম্বার এক্সচেঞ্জ করো কী করো, তারপর তো দেখা যাবে তুমি কাজ ছাড়ো কি ছাড়ো না, সেটা তো তারপরে লিগালি অ্যাকশান আছেই। তো চলো এই পর্যন্তই, এবার আমি ঘরের কাজ বাজ সব করবো।